বান্দরবান অরুণোদয় মহোদয় তিনি ইতিমধ্যে অবগত রয়েছেন। আমরা জাস্ট ওনার সাথে একটা ফটো সেশন করে আমরা চলে যাবো ইনশাআল্লাহ।
ব্যাডমিন্টন, ক্রিকেট, সাঁতার এ কয়টি খেলা দিয়ে আয়োজনটি শুরু হয়েছিল এবং এখন একশো মিটার দৌড়। আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানাই এবং বলতে না বলতে একশো মিটার দৌড় প্রতিযোগিতা।
অনুষ্ঠানের ক্রীড়া সমাপনী এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। ক্রীড়াই শক্তি এবং সুস্থতার পূর্ব সত্য সত্য হচ্ছে সুস্থ থাকা, এবং সুস্থ থাকতে চাই খেলাধুলা, খেলাধুলার বিকল্প নাই। লেখাপড়ার পাশাপাশি এবং তাদের পুঁথিগত বিদ্যা, তাদের সফলতা সর্বাগ্রে দাবিদার। তাই লেখাপড়ার পাশাপাশি ক্রীড়াকে প্রাধান্য দিতে হবে এবং যেহেতু আমাদের পার্বত্য চট্টগ্রামে।
আমরা এই তারুণ্যকে যদি সঠিক পথে পরিচালিত না করি, তাহলে ব্যক্তি, সমাজ এবং দেশ জাতীয়ভাবে এই জাতি বিপর্যয়ের সম্মুখীন হবে এবং হয়ে এসেছে, আগে তো আগে এরকম উদাহরণ আছে। সেজন্য আমাদের তারুণ্যকে, তারুণ্য শক্তিকে যথাযথ প্রক্রিয়া, যথাযথ পথে পথে পরিচালিত করতে হবে।
আমাদের বিভিন্ন সেক্টর দিয়ে যতটুকু আমাদের দেশকে পরিচিত করতে পারি, তার চেয়ে বেশি একটা দেশের পরিচিতি আসে একজন ভালো খেলোয়াড়ের মাধ্যমে।
তরুণ প্রজন্ম অনেক বেশি উৎসাহিত হবে এই আশাবাদ ব্যক্ত করছি। এবং ভবিষ্যতে যে কোনো বিষয়ে আমাদের নির্বাহী কর্মকর্তা বলেছেন যে বিভিন্ন ক্ষেত্রে আমাদের অনেক অ্যাচিভমেন্ট রয়েছে। আমরা এই যে ম্যারাডোনা বললে আমরা ইয়াকে চিনি, হুম আর্জেন্টিনাকে চিনি, এরকম খুব চমৎকার কথা বলেছেন আমাদের অন্যান্য বক্তারাও বলেছেন। তো আমি যে বিষয়টি বলতে চাই যে পার্বত্য চট্টগ্রামের মধ্যে আমার মনে হয় রাঙ্গামাটি একটু এগিয়ে আছে ক্রীড়া ক্ষেত্রে, তাই না? আমি দেখি তোমরা যারা আছো যে যে খেলায় পারদর্শী, চেষ্টা করবে আরো একটু কিভাবে উন্নত করা যায়, আর একটু নিজেকে কিভাবে ডেভেলপ করা যায়।
তার ইতিহাস অনেক গর্বের, অনেক দিনের। ঐতিহাসিক পটভূমিতে আমরা যদি বলি যে নৌকা বাইচে চ্যাম্পিয়ন ছিল, শেরে বাংলা ফুটবল কাপ অর্থাৎ সিনিয়র ফুটবলও জুনিয়র চ্যাম্পিয়ন ছিল, হ্যান্ডবলেও চ্যাম্পিয়ন ছিল, এই দলগত ইভেন্টসগুলি। আর বিভাগীয় পর্যায়ে এবং জাতীয় পর্যায়ে আমাদের ছেলেরা অর্থাৎ খেলোয়াড়বৃন্দরা ফুটবলে বিকেএসপিদের সাথে খেলেছে এই মাঠেই, এবং সোনালী অতীত ফুটবল দল বন্দর ঢাকার তথা বাংলাদেশ যারা প্রতিনিধিত্ব করে তাদের মধ্যে অনেকেই এই মাঠে সাথে পরিচিত, এই মাঠে খেলে গেছে। সুতরাং এত অতীত ঐতিহ্য থাকা সত্ত্বেও আমরা কেন পিছিয়ে থাকব? বৈচিত্র্যময় এই বান্দরবান পার্বত্য জেলার যেমনি এগারোটা নৃতাত্ত্বিক গোষ্ঠীর বসবাস, তেমনি বাঙালি সমাজের সাথে আমরা সম্প্রীতিতে বসবাস করি। আশা করি স্কুল কলেজও, যদিও বা আমাদের এখানে মাঠ নেই সেরকম, সরকারি হাই স্কুলে মাঠ নেই, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়েও মাঠ নেই, তবু তোমরা আগ্রহ ভরে এখানে আসো, খেলাধুলা করো, অনুশীলন নিচ্ছ, আমার খুব উৎসাহ লাগে। তাই আমি মনে করি জেলা পরিষদ তোমাদের ক্রীড়া উন্নয়নের জন্য যা যা করণীয়, তোমরা যেই বিষয়ে পারদর্শী থাকবে সেই বিষয়ে অবশ্যই অবশ্যই তোমাদের পাশে থেকে সাহায্য করবে। তোমাদের ক্রীড়া উপকরণ কি কি প্রয়োজন তোমরা জানাবে। দলগত ইভেন্টসে বলো, ইন্ডিভিজুয়াল ইভেন্টসে বলো, সবগুলি ইভেন্টস প্রচেষ্টা চালানো উচিত। এই তারুণ্যের উৎসবের মাধ্যমে যাতে আমরা তরুণ সমাজকে আরও সুন্দরভাবে, বলিষ্ঠভাবে, উর্বরতার সহিত যাতে এগিয়ে নিয়ে যেতে পারি, তোমরা অগ্রণী ভূমিকা পালন করবে। তোমরা নিজেকে কোনো দুর্বল মনে করবে না। তোমাদের প্রচেষ্টার মাধ্যমে, সাধনার মাধ্যমে যাতে কৃতিত্ব অর্জন করতে পারো সেদিকে অবশ্যই তোমরা প্রচেষ্টা থাকবে বলে আমার বিশ্বাস। তাই তোমাদের আবেদনগুলি আমরা অবশ্যই জেলা পরিষদের একজন সদস্য না হলেও এই এলাকার বাসী হিসাবে তোমাদের প্রত্যেকটা কাজে আমরা সকলে মিলে, সকল সদস্য এবং এখানে কর্মকর্তা সহ আমরা তোমাদের অভাব পূরণ করার চেষ্টা করব, এই আশা ব্যক্ত করে তোমাদের।
এই প্রচেষ্টা পার্বত্য জেলা পরিষদের সদা সর্বদা তৎপরতা থাকবে। একই সাথে এই আজকের এই সপ্তাহব্যাপী ক্রীড়ার আয়োজনে যারা বিজয়ী এবং বিজেতা, যারা হেরেছেন তারা না খেললে পরে আরেকজন বিজয়ী হয় না। তো যারা হেরেছেন জিতেছেন সবাইকে অভিনন্দন এবং আমার ক্ষুদ্র ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।